Hello guys, welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। গাইজ, আজকে আমি যে ভিডিওটা নিয়ে কথা বলবো এটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তো আপনি কারোর কাছে ইমেলের মাধ্যমে কিছু পাঠাতে পারবেন। তো দেখতে পাচ্ছেন একটা আপনি অন্যজনের কাছে একটা ফটো তুলেছেন, তো হোয়াটসঅ্যাপে নিতে গেলে তাকে নাম্বারটি দিতে হবে, কিন্তু নাম্বারটি তাকে দিতে যাচ্ছে না। তা আপনি সেটা কিভাবে নেবেন? সেটা ইমেলের মাধ্যমে নেওয়া যায়। তো ইমেলের মাধ্যমে অনেক কিছুই করা যায়। তো আজকে আমি সেই ইমেলের মাধ্যমে কিভাবে ফটো, ভিডিও অথবা লেখা সেন্ড করা যায় সেটি আজকে আমি দেখাতে চাইছি। তো ভিডিওটি না টেনে পুরোপুরিভাবে দেখবেন। আর যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে তাহলে তাহলে ভিডিও একটা like, comment, share and subscribe করে দেবেন। তো বেশি কথা না বলে চলো আমরা আমাদের মূল কাজে চলে যাই। তো গাইজ, সর্বপ্রথমে আপনারা আপনাদের ইমেল বক্সে আপনারা চলে যাবেন। তো আমি আমার ইমেল বক্সে চলে যাচ্ছি। এই যে জিমেল অথবা ইমেল দুটোই নামে থাকে। তো আমি আমার ইমেল বক্সেই চলে যাচ্ছি। ইমেল বক্সে যাওয়ার পরে ইমেলটা ওপেন হচ্ছে। ওপেন হওয়ার পরে আপনারা কোনায় যে থ্রি ডট অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এই থ্রি ডট অপশানের মধ্যে ক্লিক করবেন। থ্রি ডট অপশানের মধ্যে ক্লিক করে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসার পরে দেখতে পারবেন এই যে সেন্ড নামে যে লেখাটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পরে এখানে নিচে দুটো জিনিস থাকে, যাদের একটু সেটটি পুরনো অথবা আগের সেট তাদের এখানে প্লাস আইকন থাকে, বা আমার সেটটি নিউ বলে এখানে লেখা আছে কম্পোজ, এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে তো আপনি যার কাছে পাঠাবেন তার ইমেলটি প্রথম ঘরে লিখে দেবেন। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি, আপনারা যা যাকে পাঠাবেন তার ইমেলটি এখানে লিখবেন এবং কি সাবজেক্ট থাকবে, কি ইমেল করবেন আপনারা তার কাছে সেটি এখানে লিখবেন। তো আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে সব লিখে দিয়েছি। তো আমি যার কাছে পাঠাবো সেই ইমেলটি এখানে আছে, আর ওপরে দেখতে পাচ্ছেন এটা আমারই ইমেল আমি পাঠাচ্ছি। তো এখানে সাবজেক্টে হাই আর নিচে কি ইমেল কেমন আছো লিখেছি। তো আপনারা বলতে যাচ্ছেন যে ফটো অথবা ভিডিও আপনারা কীভাবে সেন্ড করবেন, শত উপরে যে সেফটি পিন মতো যে চিহ্নটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে যে ফাইল বলে যে অপশানটি ও সর্বপ্রথম উপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে একটি ফাইল ওপেন হয়ে যাবে। তো ফাইল ওপেন হয়ে গিয়েছে। আমি এই ফটোটা এখান থেকে পাঠাতে চাচ্ছি। তো এই যে ফটো, এই ফটোটা আমি এখান থেকে সেন্ড করব। এবারে যে উপরে যে সেন্ড বাটনটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা সেন্ড করবেন। তো এখান থেকে সেন্ড করার পরে এখানে সেন্ডিং চিহ্ন নিচে উঠে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু ওয়েট করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফটোটি তার কাছে ঠিক চলে গিয়েছে। তো এইভাবে ইমেলের মাধ্যম দিয়ে সারা দেশ বিদেশ অথবা সবার কাছে কোনো ফোন নাম্বার ছাড়াই আপনারা এটি সেন্ড করতে পারবেন, ফটো ভিডিও সব কিছুই। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিও একটা like, comment, share and subscribe করবেন। আর ভিডিওটি দেখে যদি কোথাও করতে গিয়ে কাজটি করতে গিয়ে অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি এ সলভ করে দেওয়ার চেষ্টা করব।